এনসিপি একটা দল করেছে ছাত্রদের, তারপর বিএনপি আছে, জামাত আছে, তারপরে জাতীয় পার্টি আছে।
জামাত জামাত মানে না।
ছাত্র কয়টা ভোট পাইব?
আচ্ছা, ছাত্ররা কয়টা সিট পেতে পারে সারা
একটা না।
আচ্ছা, বিএনপি কতগুলো সিট পাবে?
না, বিএনপি
একটা ভোট পাইব।
না, সারা বাংলাদেশে তিনশো সিটের মধ্যে বিএনপি কতগুলো সিট পেতে পারে?
টুক টুক টাক এটা করে লাভ
কি দুইটা পাইতে পারে বাংলাদেশে।
আচ্ছা, জামাত ইসলামী কতগুলো?
এটা পাইতই না, এটা গন্ধই নাই বাংলাদেশে।
পাইতই না।
এখানে টান নাই।
সব আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
সব বাংলাদেশ।
হাসিনা, হাসিনা, হাসিনা ক্ষমতা এলো।
আপনারা
সবাই জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
এখানে কি বিএনপির কেউ আছেন? বিএনপির কেউ আছেন?
শেখ হাসিনা, শেখ হাসিনা।
টুকটাক টুকটাক এটা এটা বাধা দিত না,
এটা তো নাই,
টুকটাক।
আচ্ছা, শেখ হাসিনা তো ধরেন এই যে পাঁচই আগস্ট যে ধরেন এই যে একটা আন্দোলন হলো, এই আন্দোলন তো ধরেন অনেক স্টুডেন্ট মারা গেল বা অনেক কিছু হলো, ঠিক আছে, তারপর আপনারা
চৌত্রিশশো পুলিশ মারছে না, এটা অ্যাকশন আইতাছে না, এটি অ্যাকশন হইব।
এই যা রাস্তাঘাট এই ওই হাসিনা যেটা করে গেছে, এটা আর কেউ পারতো না। হাসিনা তারা এই রাষ্ট্র তারা পারতো না।
আপনার তো মোটামুটি আশি বছরের উপরে বয়স হয়ে গেছে, আপনি কাকে চাচ্ছেন?
আমি শেখ হাসিনা চাচ্ছি।
শেখ হাসিনা। আপনি?
শেখ হাসিনা। আমরা
আপনিও শেখ হাসিনাকে চান?
এখানে মাত্র এই নব্বই পার্সেন্টই শেখ হাসিনা চান।
আমরা আওয়ামী লীগকে ভালোবাসি, যতদিন বাঁচে থাকি ততদিন ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য কোনো দলকে ভোট দিবেন না?
না।
যদি আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ না করে, ওই ক্ষেত্রে আপনি
কেন কেন যাব না?
ধরেন যদি কোনো কারণে,
কোনো কারণে ভোট দিতাম না, আমার ভোট নিয়ে গাঙ্গ ফালাই দিলাম।
গাঙ্গে ফালাই দিবেন, ভোট দিবেন না?
না।
আপনারা কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ। আপনি?
আওয়ামী লীগ।
আচ্ছা, আপনি?
একই, আওয়ামী লীগ।
আওয়ামী লীগকে চাচ্ছেন। তারপরও আপনারা আশা করেন যে এখনো মানে শেখ হাসিনাকে আপনারা চান না? আচ্ছা, শেখ হাসিনা আপনাদের মহিলাদের জন্য কি কাজ করছে?
অনেক কিছুই করছে, যেটা করছে এটা মানে বলার মতো না, কারণ গরিব ধনী লুলা আতুর হেরা অনেক কিছু করছে, উপকার করছে, হেরা বাস করছে না, সবারই।
সবারই উপকার করছে,
আচ্ছা, এমন কোনো মানে খারাপ কাজ করছে যেটা আপনাদের খুব খারাপ লাগছে?
না না না।
কোনো কারণে আওয়ামী লীগ নির্বাচনে না যায় সামনে, ওই ক্ষেত্রে ধরেন জামাত ইসলামী আছে, বিএনপি আছে, এনসিপি আছে, জাতীয় পার্টি আছে, এই দলগুলা কাউকে ভোট দিবেন?
না
না,
আপনারা অন্য কোনো দলকে ভোট দিবেন না?
না, আমরা কেন্দ্রের কোনো প্রয়োজন আসে না,
না,
আপনারা কেন্দ্রেই যাবেন না?
না।
শেখ হাসিনা যে সময় আসা হবে এই সময় আমরা ভোট দেওয়া হবে।
আচ্ছা, শেখ হাসিনা যদি এয়ারপোর্টে আসে আপনারা কি আনতে যাবেন তাকে?
অবশ্যই যাব।
করতেছে। আর এই আর কি বলবো, বলতে বলতে গেলে তো মনে করেন অনেক কিছু বলা যায়। মনে করেন যেমন এই যে এখন একটা জামাত পাকিস্তানিরা একটা দল সংগঠন তৈরি হয়েছে, এই যে এরা যে তৈরি হয়েছে, এদের এরা কি করতে পারবে? এরা এই দেশে এরা এই দেশে কিচ্ছু করতে পারবে না। এই যে পাকিস্তান, পাকিস্তান কোন পাকিস্তানে তো ভাতই পায় না। এই দেশের মানুষ বুঝতেছে না যে কত রকম কষ্টে থাকবো আরও। অবশ্যই সে অনেক ভালো ছিল, তার তুলনা এই ম্যান এক পিস আর নাই, আর হবেও না এই দেশে, এই দেশে আর হবে না। হের ম্যান এক পিসই, যেমন বঙ্গবন্ধু এক পিস, হাসিনাও এক পিস, এরতে আর অন্য কিছু হবে না এই দেশে। পিস আর আসবে না এই দেশে, এই দেশে আর হবেই না, আর আসবেই না, আমি গ্যারান্টেড দিলাম। এই দেশে এর মতো লোক দেশপ্রেমিক আর আসবে না।
শেখ হাসিনা তো দেশের জন্য অনেক কিছু করেছে,
করেছে, খালি করেছেনি। এই দেশে জানে বয়ে রয়েছে, এই জায়গা ছিল মনে করেন চল্লিশ হাত পানি, এই যে জায়গা বয়ে রয়েছি, এই জায়গাতে আমরা দেখছি ঢাকা শহর আমি চল্লিশ বছর। এই দেশে আওয়ামী লীগ এলেই ভালো থাকবো মানুষ, এই দেশে হাসিনারই আবার দরকার এই দেশে। অবশ্যই আওয়ামী লীগকে ভোট দিব, আবার আওয়ামী লীগ ছাড়া এই দেশে নির্বাচন হবেও না, এই দেশে হইতে দিবেও না, কারণ এই দেশে ফিফটি পার্সেন্ট লোক হলো আওয়ামী লীগ, এই দেশে গরিব দুঃখী মেহনতি মানুষ হলো আওয়ামী লীগ, এই দেশে আওয়ামী লীগ ছাড়া এই দেশের কথা করার মতো লোক আসেনি। এখন হয়তো মব সৃষ্টি করে মানুষের হয়তো মাথা নষ্ট করে দিছে, কিন্তু এটা থাকবো না। এটা এক সময় যখন মানুষের ঘুম ভেঙে যাবো তখন ঠিক হয়ে যাবো। এরা চাইতেছে আওয়ামী লীগের দেশ থেকে খেদাই দিতে, আওয়ামী লীগের দেশ থেকে খেদানো সম্ভব? বাইশ বছর পরে এসে বাপের যুদ্ধ অপরাধীর বিচার করতে পারছে, তাহলে এই দেশে মুক্তিযোদ্ধারা জেলে রয়েছে, আর এই দেশে ওই রাজাকাররা নিশান পতাকা মাথাইলে ঘুরবো, এটা কি আপনার সম্ভব? এটা কি আপনার দ্বারা বিশ্বাস হয়? এগুলো হবে না, মানবে না মানুষ। এগুলো হয়তো কিছুদিনের লেগে মানতেছে, তারপর আর মানবে না।
বাংলাদেশের সব থেকে বড় দল হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ এই বাংলাদেশে প্রতি ঘরে ঘরে মানুষের ভিতরে ঢুকে গেছে। যদি কেউ কীভাবে ঢুকে গেছে, প্রতি ঘরে ঘরে যেভাবে কারেন্ট দশ টাকার থেকে সাত টাকার থেকে একটা মিটারে কারেন্ট পাইছে। বিএনপি আমলে পঞ্চাশ হাজার টাকা করে দিয়েও কারেন্ট পায় নাই। আর বিএনপি যে আওয়ামী লীগ শুধু খারাপ, বিএনপি যে খারাপ না তা না। বিএনপি যা তারেক রহমান সেও আঠারো হাজার কোটি টাকা মেরে নিয়ে এসে বিদেশ পালাইছে। তাহলে এই দেশে কিটা ভালো কিটা খা, সবাই তো ভালো, আমরাই আমরাই কেবল খারাপ, জনগণ আমরাই খারাপ, আমি তো সবাই ভালো।
Awami League is coming back বলতে পারেন বাংলাদেশে আবার যদি আওয়ামী লীগ আসে অনেক ভালো হবে। আওয়ামী লীগ অবশ্যই আবার ব্যাক করবে ভাই। আওয়ামী লীগ অনেক উন্নয়ন করছে ভাই। আমাদের যেমন মেট্রো এটা করছে, এটা মেট্রো করতো পদ্মা সেতু করছে ভাই। পদ্মা সেতু কিন্তু কখনোই করার চিন্তা ভাবনা কেউ করে।
এটা হলো কি, আমরা আগেই সুখে ছিলাম, এখন আসলে কষ্টে আছি, মানে মুখ ফুটে বলতে পারতেছি না। এই রোডে ভাড়া বুঝতে নাই, আমার ফ্যামিলি চলতে পারতেছে না, আমার ফ্যামিলি প্রতিদিন ঋণগ্রস্ত হচ্ছে, প্রতিদিন ঋণের মধ্যে পড়ে যাচ্ছি আমি, এমন সমস্যা। জানি না আল্লাহ পাক কী রেখেছে কপালে। আসলে সত্য কথা বলতে কি, এখানে কোনো দলমত নিয়ে আমি বললে হয়তো বা ঠিক হবে কি না, কিন্তু আসলে আমরা শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম, এখন আমরা ভালো নেই। উনি উনি থাকাতে আমরা এখন বর্তমান আমরা জিম্মি হয়ে গেছি। দেশের অবস্থা তখন ভালো ছিল। আফকোর্স এখনই আসুক, আমি প্রথম ভোট দেবো তার। সুষ্ঠু নির্বাচন হলে আমাদের সকলের জন্য ভালো হবে, সে যেই জিতুক যেই জিতুক।
জামাত জিতুক, বিএনপি জিতুক, আওয়ামী লীগ জিতুক, কায় যেতে জিতুক, কিন্তু নির্বাচনটা সুষ্ঠু চাই। যদি সে ভোটের যদি সেরকম জুলাই যেরকম ভোট সামনে দিতে চাচ্ছে, যদি ভোটে সুষ্ঠু হয় তাহলে আবার মনোনীত প্রার্থীকে ভোট দিতে হবে যে দেশ ভালো চালাবে। তখন আমি নৌকাতেই ভোট দেবো একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। পিছনের দিনগুলো সব জানি, কারা কী করেছে না করেছে, এই দেশের উন্নয়ন কে করেছে না করেছে, এই দেশের ক্ষতি কে করেছে, সব জানি কম বেশি।
আমরা আবার আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত চাই। আওয়ামী লীগ কিসের কিসের নিষিদ্ধ? ছাত্রলীগ কিসের নিষিদ্ধ? কোনো নিষিদ্ধ নাই বাংলাদেশে, কোনো নিষিদ্ধ নাই। নিষিদ্ধ হইতে হলে প্রত্যেকটা দল হিসাব করে দেখুক, বিএনপি কি করছে পিছনে সেটাও নিষিদ্ধ হইতে হবে, জামাত কি করছে সেটাও নিষিদ্ধ হইতে হবে। নিষিদ্ধ যদি হইতে হয় শুধু আওয়ামী লীগ হবে কেন, ছাত্রলীগ হবে কেন? নিষিদ্ধ হইতে হলে ছাত্র দলও নিষিদ্ধ হইতে হবে, নিষিদ্ধ হইতে হলে জামাত শিবির ছাত্র দলও নিষিদ্ধ হইতে হবে। বিচার হবে, যদি শেখ হাসিনার বিচার হয় তারেক রহমানের বিচার হবে। তারেক রহমান লন্ডন থেকে নেতৃত্ব দিয়া এদেশের পাঁচই আগস্টের হত্যাকাণ্ড কিন্তু শুধু আওয়ামী লীগ করে নাই, পাঁচই আগস্টের হত্যাকাণ্ড করছে জামাত শিবির, করছে বিএনপি। হেলমেট বাহিনী বের করছে, হেলমেট বাহিনী কোথায়? কারা হেলমেট বাহিনী? ছাত্রলীগ হেলমেট বাহিনী না, খুঁজে দেখেন হেলমেট বাহিনীর পিছনে জামাত শিবিরের লোক আছে, বিএনপির লোক আছে, এনসিপি যারা এখন নূতন দল করছে তাদের লোক আছে। যে একটা আটশো টাকার মোবাইলকে ব্যবহার করতে পারে নাই, দেড়শো টাকার গেঞ্জি গায়ে দিতে পারে নাই, সে এখন একশো ষোলোটা গাড়ির বহন নিয়ে চলে। সারজিস আলম যে পারে নাই বারোশো টাকার মোবাইল ব্যবহার করতে, ফুটপাত থেকে একশো টাকা দিয়ে গেঞ্জি কিনছে, আজকে সে দল গঠন করে, আজকে সে একজন নেতা হয়ে গেছে, সে কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালিক। ত্রাণ তহবিলের টাকা কোথায়? বিধবা ভাতার টাকা কোথায়? সেই বয়স্ক ভাতার টাকা কোথায়? মুক্তিযোদ্ধা ভাতার টাকা কোথায়? সে টাকাগুলো কি করছে? ওদের সব ওদের কাছে, এই হিসাব ওদেরও দিতে হবে। শুধু আওয়ামী লীগ যে হাসিনার হিসাব দিতে হবে তা না, হিসাব প্রত্যেকের দিতে হবে। তিরিশ হাজার কোটি টাকা তার বাথরুমের ফলসাতে পাওয়া গেছে, সে টাকা কোথায়? সে হিসাব কে দেবে? সে টাকার হিসাব দিতে হবে। সারজিস আলমের বাপের ইতিহাস খুঁজে খুঁজে দেখেন, সারজিস আলমের বাপে ছিল একজন গরুর দালাল, আজকে সে বাড়িতে বিল্ডিং পাচ্ছে, আজকে বিল্ডিং আর কি দিয়ে করতেছে? আরে দশ মাসে একটা লোক তো দশ লাখ টাকা কামাই করতে পারে না, আরও তো দশ হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। কি দিয়ে হয়েছে? আমাদের আপনার আপনার আমার মতো জনগণের টাকা দিয়ে হয়েছে। আমার ভোটটা আমি দেবো যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে, তাহলে আমার ভোট কেন্দ্রে আমি যদিও যাই গেলে আমার ভোট তো আমি কাউকে দেবো না। আমার ভোট আমি প্রয়োজনে আমার ভোট দিয়ে আমি আবার নৌকা বানাবো। আমি নৌকায় ভোট দিতে পারবো না, আমি ভোটের ব্যালট পেপার দিয়ে আবার নৌকা বানাবো, নৌকা বানিয়ে সেই নৌকার উপরে ছেল দেবো। বঙ্গবন্ধুর ভাস্কর্য কী দোষ করছে? যদি বঙ্গবন্ধুর মূর্তি, বঙ্গবন্ধুর ভাস্কর্য হারাম হয়ে থাকে, আবু সাঈদের মূর্তি সেটা হারাম হবে না কেন? বিগত পনেরো বছরে যে যা করছে আওয়ামী লীগ সরকার, যদি আরও দুইশো বছর বিএনপি বলেন জামায়াত বলেন ক্ষমতায় আসে, সেটা করা সম্ভব।
আমরা আওয়ামী লীগের জন্ম, আমরা করতে তো অন্য বিএনপি জামাত শিবির টান মারে কাটতে লাম, জবরে গঙ্গাতে বাসায় দিলাম। যতদিন তাই আওয়ামী লীগের তো কলা গাছ কারোতে কলা গাছটা বুঝ দেব আমরা। আওয়ামী লীগ কোথায় ও করে দিয়ে বাদ করে দিছে, বাদ করে দেব। তিনশো পঁয়ষট্টি দিনে বছর একদিন হলে তো আইবো, বিশ বছর বয়স হলো আইবো। আমরা বিশ বছর অপেক্ষা করে রয়েছি, এখন বন্ধ করে থাকবাম। যতদিন আওয়ামী লীগ না আসে ততদিন পর্যন্ত তার অপেক্ষা করে থাকবাম। কোনো দলে যাইতাম না, নির্বাচনে ভোট দিতাম না, কেন্দ্র মানে যাইতাম না আমরা।
আমার বাবা আওয়ামী লীগ, আমার চাচা আওয়ামী লীগ, আমার দাদা বই দাদা যা আছে সদ্য করছি সৈয়দ নজরুল এলাকা। আমরা আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো বিকল্প না।